চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, সাথে থাকো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখো এইবার শীতে প্রথম এতগুলো ফুল আমার কাছে কিন্তু হয়েছে। প্রতিদিনের মতো রুটি সবজি করেছি সকালে। মেয়ের স্কুল ছিল, মেয়েকে সবার আগে খেতে দিয়েছি, মেয়ে খেয়ে দিয়ে স্কুল যাবে। ঠান্ডার দিনে কিন্তু আমাদের ছাদে বেশ সুন্দর রোদ থাকে, তাই রোদ্দুরে বসে খাওয়া দাওয়া অনেক কিছুই কাজ করা যায়, কিন্তু সময়ের অভাবে সবসময় ছাদে যাওয়া যায় না। তোমরা তো জানোই সকালবেলা উঠেই কিন্তু আমি ঘর গুছাতে পারি না। তো ঘরের দেখো এই অবস্থা, সকাল থেকে কাজ টাজ করে থাকে। তারপরে মেয়ে যখন স্কুলে বেরিয়ে যায় তখন বাবা খেয়ে দিয়ে দোকান চলে যায়, তোমার দাদাভাই দোকান চলে যায়, তখন আমি ধীরে সুস্থে ঘরের কাজগুলো কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। ঘরের মধ্যে বিছানাটাই হচ্ছে মেন। বিছানাটা যদি গুছানো থাকে তাহলে মনটা কিন্তু শান্তি লাগে যে না, ঘরটা আমার গুছানো আছে। আর অন্য কাজগুলো কিন্তু ধীরে ধীরে করা যায়। আর বিছানাটা যদি জঙ্গল থাকে তাহলে কিন্তু মনটা শান্তি থাকে না। তা আগে বিছানাটাই গুছিয়ে নিলাম। আমাদের ঘরটা হচ্ছে শান্তির জায়গা, ঘরটা গুছিয়ে রাখলে ভালো লাগে। তো আজকে তোমাদের দেখাচ্ছি এটা আমার শ্বশুর শাশুড়ির ঘর। তো ওদের ঘরটা তো তোমাদেরকে দেখানো হয়নি, আজকে তাই দেখাচ্ছি। দেখো এখানে মা বাবা থাকে, আর পাশের এই টেবিলটা ওনাদের মতো করে রাখে, যেমন করে ওরা পারে ও সেভাবে রাখে। আমি কিছু বলি না, ওদের খারাপ লাগবে বলে। যেভাবে ওরা গুছিয়ে রাখার চেষ্টা করে সেভাবে রাখে। আমি যখন পারি একটু গুছিয়ে দিই। তো দেখো চারটে শাড়ি বাবা নিয়ে এসেছে, দুটো আমার জন্য, দুটো মায়ের জন্য। তো মা বলছে যে আমি লাল এত টকটকা লাল শাড়ি পরবো না, আমাকে হালকা রঙের শাড়ি নিয়ে দিও। তো দেখলাম সামনে তো বিয়ের সিজন আছেই, দেওয়াও যাবে পরাও যাবে। আমি যদিও খুব একটা শাড়ি পরি না, সব সময় নাইটি পরে থাকি, তোমরা তো দেখোই। বাবা বুঝতে পারেনি চারটাই লাল শাড়ি নেওয়াটা ঠিক হয়নি, দুটো অন্য কালারের নিতে পারতো, বুঝতে পারেনি, যাই হোক। তো দেখো মেয়ের টিফিন রেডি করছি, দুটো কেক দিলাম আর সঙ্গে দিলাম ঝুড়ি ভাজা। তা একটু তাড়াতাড়ি ছুটি হবে তো হালকা পাতলাই দিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই সরপুঁটি মাছ নিয়ে এসেছে। আমি যদি অত মাছ চিনি না, মা বলে বলে দেয়, তারপরে আমি বুঝতে পারি। সবজি নিয়ে এসেছে, দু রকমের শাক, ফুলকপি সবজি নিয়ে এসেছে। মেয়ের জন্য চিপস নিয়ে এসেছে, তারপর একটা আপেল নিয়ে এসেছে। ওকে মুখে তুলে না দিলে ও যেন খেতেই চায় না, ওকে হাতে তুলে তুলে দিতে হয়, তারপরেই খায়। তারপরে আসলাম, দেখো তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে ঠাকুরঘরটা সিংহাসনগুলো পরিষ্কার করতে পারিনি, আজকে পরিষ্কার করতে এসেছি। তো সিংহাসনটা কয়েকদিন ধরে বেশ নোংরাই হয়েছিল, আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ভালো লাগে দেখতে, ধুলো পড়লে তো অতটা দেখতে ভালো লাগে না, গ্লেজটাও যেন নষ্ট হয়ে যায়।
ঠাকুর ঘর পরিষ্কার করতেও অনেকটাই সময় লাগে। তো সিংহাসনটা যদি নোংরা থাকে ভালো লাগে না, সিংহাসনটা আগে মুছে নিচ্ছি যার জন্য। আর পালিশ করা থাকলে বা পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে। ধুলোও পড়ে রাস্তার ধারে, এত ধুলো গাড়ি যায়, পরে খুব নোংরা হয় আমাদের। তো মাঝে মাঝেই আমি চেষ্টা করি একটু পরিষ্কার করার। তো একদিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, যার জন্য নোংরা হয়েছিল একটু বেশি। আজকে পরিষ্কার করে নিয়ে পুজো করলাম। পুজো করে নিয়ে শিব ঠাকুরের মাথায় দেখো জল ঢেলে নিচ্ছি। আমার শিবটা খুবই ছোট, তোমরা বুঝতে পারো কি না আমি জানি না, একদমই ছোট, মানে ফুল বেলপাতাতে ঢেকেই যায় বেশিরভাগ। তো আমার কাছে দেখলেই সকালে অনেকগুলো আজকে ফুল ফুটেছিল। দেখো এখানে তিনটা দিলাম আর এখানে দুটো দিলাম, মা একটা নিচে দিয়েছে মনসা গাছের কাছে। আর দেখো দুটো মায়ের মাথাতে দিলাম। আজকে অনেকগুলোই ফুল ফুটেছে। বেশি ফুল ফুটলে আমার আবার জায়গা হয় না ঠাকুরের কাছে দেওয়ার জন্য। ঠাকুর ঘরে দেখো পুজোটা করলাম, প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিয়ে তারপরে এলাম বাইরে একটা তিন থাক আছে, সেটাতে পুজোরই জিনিসপত্র থাকে। এই জায়গাটাও খুব নোংরা হয়েছিল। গ্রিল বারান্দায় যেহেতু আমাদের কাঁচ দেওয়া নাই, গ্রিলে নোংরা হয় প্রচুর, তো ওই তিন থাকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ঠাকুর ঘরে ঢুকলে আমার যেন একটু তাড়াহুড়া বেশিই লেগে যায়, কারণ আমার নেমে আবার রান্না করা থাকে, এই জন্য আমি অত শান্তি করে যেন কাজগুলো করতে পারি না, মানে আমার মনের মধ্যে একটা ছটপটি লেগে যায়। তো ঠাকুর ঘরে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। তোমরা তো দেখলেই দুরকম শাক ছিল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।